আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। কোয়েল পাখি জিরো বাচ্চার বুকিং চলতেছে। আগামী হ্যাচিং তারিখ হলো বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আমাদের প্রতিনিয়ত চার থেকে পাঁচ দিন পর পর কোয়েল পাখি জিরো বাচ্চা হ্যাচিং হয়। তো আমাদের একটিও বাচ্চা অ্যাভেলেবেল থাকে না, সম্পূর্ণ বাচ্চা বিক্রি হয়ে যায়। কারণ আমাদের বাচ্চার কন্ডিশন এবং কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটি বাচ্চা এ গ্রেডের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমাদের বাচ্চার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আমাদের বাচ্চার চাহিদা কেন সবসময় বেশি থাকে। অনেকের বাচ্চা থাকে খুবই দুর্বল, কিন্তু সেক্ষেত্রে আমাদের বাচ্চা সম্পূর্ণটাই সুস্থ এবং এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখেন আমাদের প্রত্যেকটি বাচ্চা মাশাআল্লাহ কতটুকু সুস্থ সবল এবং প্রত্যেকটি বাচ্চা এ গ্রেডের। অনেকের বাচ্চা থাকে খুব ভিজা বা নাভি শুকায় না, এরকম ধরনের বাচ্চা অনেকের হয়ে থাকে। আর আমাদের প্রত্যেকটি বাচ্চা দেখেন কতটুকু সুস্থ সবল এবং প্রত্যেকটি বাচ্চা ঝরঝরে, খুব চঞ্চল। আমাদের বাচ্চাগুলো এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখেন আমাদের প্রত্যেকটি বাচ্চা। আমরা প্রায় বাংলাদেশের সব জায়গায় বাচ্চা পাঠিয়ে থাকি। অবশ্যই আমাদের বাচ্চা নেওয়ার সিস্টেম হলো, আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন অ্যাডভান্স পেমেন্টে বাচ্চা নিতে হবে। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমি বাচ্চা কাউকে দেই না। আর যারা আমার খামারে এসে বাচ্চা নিতে চান অবশ্যই আমাকে আগে ভাগে বুকিং করে দিতে হবে। বুকিং ছাড়া কাউকে বাচ্চা দেওয়া হবে না। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটি জিরো বাচ্চা এক সাইজের এবং এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখেন আমাদের বাচ্চাগুলো। আমাদের জিরো বাচ্চা থেকে যারা প্যারেন্টস করেছেন তাদের প্রোডাকশন এইটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন হয়ে থাকে। যে কোনো কিছুর যদি বাবা মা ভালো হয় তবে সেখান থেকে যতগুলো সন্তান বের হয় বা বাচ্চা কাচ্চা বের হয়, বাচ্চাগুলো খুব সুস্থ সবল থাকে। আমাদের প্যারেন্টসগুলো মার্শাল্লাহ খুব সুস্থ সবল। তো এখান থেকে যতগুলো বাচ্চা আমাদের বের হয় বা আমরা বাচ্চা হ্যাচিং করে থাকি, আমাদের প্রত্যেকটি বাচ্চাই খুব সুস্থ সবল হয়ে থাকে। অন্যদের বাচ্চার সাথে আমাদের বাচ্চার কখনো কম্পেয়ার করবেন না, কারণ আমাদের বাচ্চা আর অন্যদের বাচ্চা কখনোই মিলবে না। আর আমার এখান থেকে যারা পাখি এসে দেখে নিতে চায়, তারা যদি এক হাজার অর্ডার করে তো আমার খামারে এসে বলে যে ভাই আমাকে বারোশো দেন, এগারোশো দেন, তেরোশো দেন, এরকম বলে। কারণ আমার পাখি কোয়ালিটি দেখে তারা বেশি নিতে চায়।
আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে চলে আসবেন, সেজন্য অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।